আমরা প্রতিটা মানুষকে, সম্মানীয় মানুষকে সম্মান করি, তার মানে এটা নয় যে তার মত মানি। ইসলাম ধর্মে কারো কথা চলে না। ইসলাম ধর্মে এক কালামুল্লাহ আর এক হলো হাবিবুল্লাহ, এই দুটো চলে। আর এই দুটোর থেকেই আমাদেরকে সহজ করে ইমামরা দিয়ে গেছেন ইজমা ও কিয়াস। ও দুটো কিন্তু এই দুটোর মধ্যেরই, বাইরের নয়, আমাদেরকে খোলাসা করেছেন। তো সেই হিসাবে আমরা ইসলাম ধর্মের অনুসারী। আমরা মুখে দাবি করলে হবে না, আমাদেরকে বাস্তব দেখাতে হবে। আর এই পরীক্ষাটাই আল্লাহ আমাদেরকে নিবার জন্য এই দুনিয়া নামক গ্রহতে পাঠিয়েছে। কিছুদিনের জন্য আমরা মেহমান, আজ আছি কাল নাই। কত লোক এসেছে চলে গেছে, কত মানুষ এসেছে, কোটি কোটি মানুষ এসেছে, সব চলে যাচ্ছে। তবে দুনিয়াটাও শেষের দিকে, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে, তাই তো নাকি? তবে সেটা খুবই নিকটবর্তী। কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত তার সূচনা শুরু হয়েছে। এবারে একেবারে শেষ ফাইসাল্লা, ওটাও কিন্তু বেশি দূর নয়, খুবই কাছাকাছি। অনেকে ধারণা হতে পারে দোর বাবু কিয়ামত হবে কি হবে না। মনে রাখবেন, কোরআন বলেছেন ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। কিয়ামত অবশ্যই হবে, এই ঘটনার মধ্যে কোনো মিথ্যা নাই, কোনো সন্দেহ নাই। আর কোরআন কালামুল্লাহ এমন একটা কিতাব, পৃথিবীতে প্রতিদিন সূর্য উঠছে পূব থেকে পশ্চিমে যাচ্ছে, এটা যেমন সত্য, এখন রাত্রি, তাই তো নাকি না দিন, এটাও যেমন সত্য, এ সব কিছু থেকেও আরো গভীর সত্য হলো কোরআন সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সত্যের সঙ্গে কোনো সত্যের তুলনায় হয় না। তাই তো 1500 বছর ধরে কোরআন চ্যালেঞ্জ করে আসছে। তোমরা মোবাইলগুলো রাখো না, কি একটা যেন আযাবের মধ্যে আমরা পড়ে গেছি। এই মোবাইল রাখো।
1500 বছর ধরে কোরআন চ্যালেঞ্জ করে আসছে। জালিকাল কিতাব লা রাইবা ফি, इसमें गलत तो बहुत दूर की बात है, एक ऐसी किताब है जिसमें कोई शख्स भी नहीं, কোনো সন্দেহই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চ্যালেঞ্জে পৃথিবীতে অনেক দেশ মোকাবেলায় এসেছে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এই চ্যালেঞ্জের মোকাবেলায় এসেছে। পৃথিবী বিখ্যাত বিখ্যাত শিক্ষিত পণ্ডিতদের ঘরে নিয়ে আরবো কোটি টাকা খরচ করে তারা রিসার্চ গার্ড তৈরি করেছে, শুধু কোরআনের একটা ভুল বার করার জন্য। কেউ 20 বছর, কেউ 22 বছর, কেউ 30 বছর রিসার্চ করেছে, করে বলছে একটা ভুল পেয়েছি, ওই ভুলটা কোরআনের নয়, আমার। আমি কোরআন মানিনি, এটাই হলো আমার জন্য সব থেকে বড় ভুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা রিসার্চ করে বলেছে কোরআনের ভুল তো দূরের কথা, কোরআনের কোনো জের জবর পেশ নুক্তারও ভুল হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এটা কোনো মানুষের কথা নয়, এটা কালামুল্লাহ, কোনো বই নয়, এটা কোনো পুস্তক নয়, এটা মহান স্রষ্টার বাণী, মহান সৃষ্টিকর্তার কথা। তিনি মানুষ্য জাতির জন্য শত শেষ আখিরি গাইড বুক করে পাঠিয়েছে কালামুল্লাহ কোরআনকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুসলমানদের জন্য কোরআন নয়, মানুষের জন্য কোরআন। কোরআন বলছে হুদাল লিন্নাস, মানুষ্য জাতির জন্য এই কিতাব এসেছে। যারা এই কিতাব অনুযায়ী চলতে পেরেছে তারা কামিয়াবি। তারা সৃষ্টিকর্তার পাঠানো যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে তারা সাকসেসফুল। আমরা অনেকে কোরআনকে বিশ্বাস করি, ধর্মীয় কিতাব হিসাবে মানি, কিন্তু কোরআন অনুযায়ী জীবন গড়ি না। কিন্তু এই পৃথিবীতে লাখো কোটি মানুষ আছে কোরআনকে ধর্মীয় কিতাব হিসাবে হয়তো বিশ্বাস করে নেই, কিন্তু কোরআন অনুযায়ী জীবন গড়ে পুরো পৃথিবীতে হুকুমাত তারা করছে। কিছু বুঝাতে পারলাম? অতএব কোরআন মানুষের জন্য কল্যাণ দেয়, তো আসুন, যারা শুধু বিশ্বাস করে অনুসরণ করেনি তারাও যেমন হাফ ভাবে কামিয়াবি, হাফ কামিয়াবি নয়, ঠিক তেমনই যারা বিশ্বাস না করে মানে তারা দুনিয়ায় কামিয়াবি, আখিরাতের কামিয়াবি নাই। আর যারা কোরআনকে বিশ্বাস করে জীবন যাপন করে তারা তো ফারুকে আজমের মতো কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতেও বাদশাহী করেছে, আখিরাতেও বাদশাহী চলছে। অতএব আমরা কোনটা লোভে বা ঠিক করুন। আসুন আলোচনার দিকে ফিরে যায়। সকলে যারা আসছেন বসবেন। তুমি আবার সেই মোবাইল নিয়ে দেখাচ্ছ কেন? একদম যা সেজে বসে আছে মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে পারেনি, একদম সেজে গুজে একদম কিচ্ছু বোঝে না মনে হচ্ছে যেন। হ্যাঁ, বদমাশি করছো কি গো? বলবে তো বদমাশি করছো? তোমার সামনেরটা ওই যে একদম ফেরেশতা সেজে বসে আছে, দেখো না, এনা কিচ্ছু জানে না, আবার ঘুরে দেখছে। দরুদ শরীফ আল্লাহুম্মা। এ তো পানি ভিজিয়ে দিচ্ছে সব। না এখানে কি কি সিস্টেম? থাক থাক, ভাল লাগছে, ঝিরঝির করে আসছে, দেখতেও তো ভাল লাগছে। না থাক, ওই শেষ বলছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এগুলো একটু সামনের দিক থেকে একটু আস্তে আস্তে ঘোরাও না, হালকা রাখো। হ্যাঁ, এগুলো একটু হালকা ক্যারাচে করো, এটাও হালকা ক্যারাচে করো, ডাইরেক্ট এতে টেনে নিচ্ছে তো গেনটা। আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आँखों की बुदली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मुहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आले। सदा है महशुर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आले। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आली सय्यिदना। উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হাজরাত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা, লম্বা চওড়া ভূমিকা নয়, আসুন সকলে মিলে একত্রিত হয়ে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে ইসলাম ধর্মের অনুসারী ও মুসলিম ঘরে জন্ম দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ, আরো খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, আমি কোন ধর্মের পক্ষে বিপক্ষে কোন রকম আলোচনা করাকে পছন্দ করি না। আমার কোনো ইন্টারেস্টই নাই কোন ধর্মে কি আছে, কে কি করছে না করছে, আমার দেখারই দরকার নাই। কেন? কোরআন বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সৃষ্টিকর্তার কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যখন আমাকে এহসান করে ওই ধর্ম দিয়েছে, আমার আর এদিক ওদিক উঁকি মারার প্রয়োজনও নাই। আর ইসলামও শিখিয়েছে কখনো কারো ধর্মীয় বিষয়ে কোনো আঘাত দিয়া সমালোচনা করো না, তাই আমি বা আমরা কখনো করি না। তবে দুঃখের বিষয়, পুরো বিশ্ব জুড়ে প্রায় দেখা গেছে একদল দুপায়ে মানবরূপী পশু বারবার ইসলামের উপরে আঘাত দিয়েছে, বারবার ইসলামকে কলুষিত করতে চেয়েছে, বারবার ইসলামের বিষয়ে মিথ্যা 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 প্রচার চালিয়েছে, বারবার ইসলামকে খতম করার, মিটিয়ে দিবার নানা রকম ভাবে তারা ষড়যন্ত্র চালিয়েছে। পাশাপাশি আবার একবার শুকরিয়া আদায় করতে হয়, এ মানবরূপী পশুগুলো যতই চেষ্টা করেছে পৃথিবীতে দুটো জিনিস তত হয়েছে। এক, আল্লাহ নতুন করে মানুষের হৃদয়ে ইসলামের ভালোবাসা, নতুন নতুন মানুষকে ইসলাম ধর্মের মধ্যে আসা তৌফিক দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো দিল খুলে বলুন আল্লাহু আকবার। এই একটা জিনিস হয়েছে। আর দ্বিতীয় জিনিস, যারা বিরোধী করেছে তাদের সঙ্গে আল্লাহ দুই ধরনের ব্যবহার করেছে। হয় তাদেরকে চিরতরমের মতো, চিরজনমের মতো, ফেরাউন নমরুদের মতো মিটিয়ে দিয়েছে, আর নচেত ফারুকে আজমের মতো শান অলা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এটা পৃথিবীতে প্রায় সময় ইতিহাস সাক্ষী দিচ্ছে, একদল মানুষ এসেছে। বিশেষ করে কথাগুলো আজকে খুব মন দিয়ে শুনবেন, কেন এখন আবহাওয়া যা চলছে সেই আবহাওয়ার ওপরেই দুটো কথা বলছি। ইতিহাস বলছে বিশেষ করে দুই শ্রেণীর মানুষ ইসলামের চরম বিরোধী করেছে, দুই শ্রেণী, আরো অনেকে বিরোধী করেছে।
এই দুই শ্রেণীর মানুষের মধ্যে নাম্বার ওয়ান হলো জালিম শাসক। মনে থাকবে কারা? এটা সবাই বলবেন না, জালিম শাসক। এরা ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। সে শাসক ফেরাউন হোক, নমরুদ হোক, সাদ্দাদ হোক, আবু জেহেল হোক, উতবা হোক, সাইবা হোক, এজিদ হোক, আর হতবাগা মুগলে আজম দাবিদার আকবরও হোক, বা আজকেও সমাজে অনেক কটা আবু জেহেল রয়েছে, দেখছেন সবই। এর কারণ কি এটাও আপনাদেরকে একটু বলবো, কিন্তু।